তো hey what's up guys, welcome to new video. আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ 2025 নিয়ে কথা বলতে চলেছি, যেখানে ফার্স্ট চ্যাপ্টারে আমরা অংশগ্রহণ করে জিতে নিতে পারবো 1000 করে ডায়মন্ড। ভাই এখানে খুব সহজ মিশন, আর হলো একটু স্কোর লাগবে। তো সময় কম, ওয়েট না করে আমরা এখানে তোমাদের প্রাইস মানিটা দেখা দিচ্ছি। ফার্স্ট নাম্বারে থাকলে 20 লাখ টাকা, সেকেন্ড নাম্বারে 12 লাখ, থার্ড নাম্বারে 8 লাখ, 6 লাখ, তারপরে 4 লাখ, 2,80,000, 1,80,000, 1,80,000, 1,20,000, 1,20,000, 60,000, 60,000 করে প্রাইস মানি দেওয়া হয়েছে টপ 12টা টিম। প্রথম যে কোয়ালিফাই ম্যাচ হবে সেখান থেকে আমাদের 15টা করে ম্যাচ খেলতে দেবে, 5টা ম্যাচের আমাদের হিস্টোরি নেওয়া হবে। এর ফলে আমাদের 24টা টিম সেকেন্ড পিরিয়ডে যাইতে পারবে। সেইখান থেকে আমাদের 24টা টিমের ভিতরে 12টা 12টা করে টিম ওখানে দুইটা দিনের ভিতরে খেলবে। তাদের ভিতর থেকে আবার 12 জনের মধ্যে 6টা টিম, আর এই 12 জনের মধ্যে 6টা টিম, মোটমাট 24টা টিম ই করবে। আর অবশ্যই আমাদের এতে অংশগ্রহণ করার জন্য 3425 র্যাঙ্ক স্কোর লাগবে, নাহলে আমরা চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতে পারবো না। এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট একটি রুলস। আর যেখান থেকে আমরা প্রথম পিরিয়ডে টপ 3 করে আমরা 1000 করে ডায়মন্ড জিতে নিতে পারি, আর টপ 100-এর মধ্যে থাকলে 3000 করে গোল্ড কয়েন দিয়ে দিতে পারি। দেখতে পাচ্ছ 7 থেকে 8 মে 2025 পর্যন্ত এটা রেজিস্ট্রেশনের ডেট ছিল। কালকে থেকে মানে 9 থেকে 11 মে পর্যন্ত আমাদের ফার্স্ট পিরিয়ড যে 15টা ম্যাচ আছে সেটারই চলবে। তারপরে আমাদের সেকেন্ড পিরিয়ডে যারা পৌঁছাবে তাদের সেকেন্ড পিরিয়ডে আবার টুর্নামেন্ট হবে। এর ফলে একেবারে ফাইনালে মাত্র 12টা টিম পৌঁছাবে। সেই 12টা টিমকেই যারা ফাইনালে পৌঁছাতে পারবে সবাইকে প্রাইজ মানি দেওয়া হবে। তোমাদের একটু আগে যে দেখালাম যে সবার শেষ 60,000 পর্যন্ত আছে, 12টা টিমই পাবে এটা। কিন্তু অবশ্যই আমাদের ফাইনালে পৌঁছানো লাগবে। ফাইনালটা হয়তো বা আমাদের 20 জুন হতে চলেছে। এর আগে আমাদের এইগুলোর অংশগ্রহণ করে জিতে নিতে হবে। দেখো এখানে ফার্স্টে 12 পয়েন্ট, সেকেন্ড মানে এখানে হলো র্যাঙ্ক কে কোন পজিশনে গেলে কেমন। এই যে এখানে দেখা যাচ্ছে টপ 3 টিম 100 মানে 1000 ডায়মন্ড মানে 1000 করে ডায়মন্ড পেয়ে যাবে। যারা প্রথম পিরিয়ডে টপ 3-র মধ্যে থাকতে পারবে তারা 1000 করে ডায়মন্ড ইনস্ট্যান্ট পেয়ে যাবে। পরে তো সেকেন্ড পিরিয়ডে জিততে পারলে তো অবশ্যই তাদের জন্য 60,000 নিম্ন প্রাইজ মানি আছে, তারা যদি ফাইনালে কিছু করতেও না পারে। এজন্য অবশ্যই তোমরা এটা অংশগ্রহণ করা উচিত, কারণ এটা হলো আমাদের রুলস আছে কিছু, কিন্তু 3400 স্কোর হলে আমরা তো অংশগ্রহণ করতে পারছি।